প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের Demra staff quarter bus stand থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব, 67 নং ওয়ার্ডে অবস্থিত। অসাধারণ একটি বাড়ি, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, 4 কাঠা জায়গার উপরে রাজউকের আটতলা প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট, চারতলার পিলার টানা। বাড়ির সামনে রাস্তা হচ্ছে 16 ফিট, আরেক পাশে হচ্ছে 10 ফিট। অসাধারণ একটি বাড়ি। বাড়িটি বিক্রি হবে একটি রিজনেবল প্রাইসে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের মাঝে চলে আসে। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সে বাড়িটি 4 কাঠা জায়গার উপরে, রাজউকের আটতলা প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট, প্রতি ইউনিটে দুটি করে, প্রতি ফ্লোরে দুটি করে ইউনিট। খুবই বড় বড় ইউনিটগুলো আমরা ভিতরে দেখাবো আপনাদেরকে। খুবই সুন্দর রুমগুলো, অনেক বড় বড়। প্রতি মাসে ভাড়া আসে প্রায় লাখ টাকার উপরে। এখন সব ফ্যামিলি, পুরা ফ্যামিলি দেশের বাইরে চলে যাবে, এই জন্য এখন বাড়িটি এখান থেকে বিক্রি করে দিবে। এ হচ্ছে নিচে কার পার্কিংটি, খুবই সুন্দর, সবকিছু সুব্যবস্থা আছে, সামনে দোকান আছে এবং এখানে ভাড়ার প্রচুর চাহিদা, কারণ বাস স্ট্যান্ড থেকে কাছাকাছি, এই জন্য। এ হচ্ছে একটি ইউনিট দেখাচ্ছি আমরা, মালিক যে ইউনিটটিতে থাকে সেই ইউনিটটি দেখাচ্ছি। প্রত্যেকটি ইউনিটই এরকম বড় বড়। আপনার ডান পাশের ইউনিটটি একটু ছোট, বাম পাশের ইউনিটটি আরেকটু বড়। ড্রয়িং ডাইনিং স্পেস গুলো হচ্ছে বড়, রুম গুলো অনেক বড় বড়। এত বড় বড় রুম সচরাচর এখন ঢাকা শহরের ভিতরে দেওয়া হয় না, কিন্তু ওনারা দিয়েছে অনেক বড় বড়। এখানে ভাড়ার প্রচুর চাহিদা, ভাড়া 12,000 থেকে 15,000 টাকা পর্যন্ত ইউনিট ভাড়া, কারণ ইউনিটগুলো বড় বড় হওয়াতে। সরকারি বৈধ গ্যাসের সুব্যবস্থা আছে, লিফটের ব্যবস্থাও আছে। এখন বর্তমানে বন্ধ করে রাখছে লিফট, আপনারা চাইলে লিফট দিয়ে দিতে পারবেন, কারণ রাজউকের আটতলা প্ল্যান পাস করা, এই জন্য। এক কথা বাড়িটি অসাধারণ, প্রতি মাসে লাখ টাকার উপর ভাড়া আসে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনারা যারা বাড়িটি নিতে ইচ্ছুক হবেন, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে 4 কাঠা জায়গার উপরে, রাজউকের আটতলা প্ল্যান পাস করা, তিনতলা কমপ্লিট, চারতলা পিলার টানা। বাড়িটি বিক্রি হবে 4 কোটি 90 লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে 4 কোটি 90 লক্ষ টাকা। যারা এই দামে নিতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে বাড়িটি নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।